আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে কথা বলবো আমাদের শরীরে গুরুত্বপূর্ণ একটি অঙ্গ কিডনি নিয়ে। কিডনিতে কোনো সমস্যা হলে তা ধরা পড়তে অনেকটা সময় লেগে যায়, তবে তার আগেই শারীরিক কিছু লক্ষণ আছে, তা দেখেই বুঝতে পারবেন আপনি কিডনি রোগে আক্রান্ত কিনা। আজকে পাঁচটি লক্ষণ নিয়ে কথা বলবো। এই পাঁচটি লক্ষণই গুরুত্বপূর্ণ, পুরো ভিডিওতেই সঙ্গে থাকুন। প্রথমে যে লক্ষণটি আপনারা দেখতে পাবেন, শরীরের বিভিন্ন অংশ হঠাৎ করে ফুলে যাচ্ছে, বিশেষ করে মুখ ফুলে যাচ্ছে, চোখের চতুর্পাশে ফুলে যাচ্ছে, পায়ের গোড়ালি ফুলে যাচ্ছে। এই ফোলাভাব যদি হঠাৎ করে আপনি দেখতে পান, অবশ্যই সতর্ক হতে হবে। বিশেষ করে যদি দেখেন এক বা দুই সপ্তাহ হয়ে গেছে ফোলাভাব কমতেছে না, তাহলে এটি কিডনির সমস্যা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এই ফোলাভাবটা হওয়ার কারণ আপনার শরীরের যে পানি আছে তা কিডনি বের করে দিতে পারতেছে না, এই পানিটা শরীরে জমে গিয়ে এই ফোলাভাবটা হচ্ছে। দ্বিতীয় যে লক্ষণ আপনারা খেয়াল করবেন তা হলো শরীরে ক্লান্তি ভাব। কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই শরীরে ক্লান্তি ও দুর্বলতা অনুভব হবে। শরীরের ওজন অনেকাংশেই কমে যেতে পারে। এগুলো কিন্তু কিডনি রোগের লক্ষণ। এই সময় রক্ত স্বল্পতাও দেখা দিবে। রক্ত স্বল্পতার কারণে কিন্তু শরীর আরও দুর্বল হবে। কিডনির সমস্যা হলে কিন্তু রক্ত ঠিকভাবে শুদ্ধ হতে পারে না, যার কারণে রক্তে বিভিন্ন ধরনের বর্জ্য আরও জমে যায়, যার ফলে শরীর আরও দুর্বল হয়ে যায়। তিন নম্বর সমস্যা হলো প্রস্রাবের সমস্যা। ঘন ঘন প্রস্রাব অথবা কম প্রস্রাব হওয়া দুটি কিন্তু কিডনির সমস্যার লক্ষণ হতে পারে। কিডনির কাজ কি? কিডনির কাজ হলো পানি বের করে দেওয়া, আবার পানিটাকে অ্যাবজর্ব করা, শুষে নেওয়া। যখন শুষে নিতে পারে না তখন কিন্তু এই প্রস্রাবটা ঘন ঘন হয়ে যায়। আবার যখন এই প্রস্রাব তৈরি করতে পারে না তখন কিন্তু একদম প্রস্রাব কমে যায়। তো প্রস্রাব যদি ঠিকমতো না করতে পারে তাহলে কিন্তু এই বর্জ্য পদার্থটা কিডনিতে জমে যায়, এর ফলে কিন্তু কিডনি ফেল করতে পারে। তো এরকম যদি হয়, রাতের বেলা ঘন ঘন প্রস্রাব হচ্ছে, তাহলে কিন্তু গুরুত্ব দিতে হবে। চার নম্বর লক্ষণ হলো শ্বাসকষ্ট। আমাদের শরীরে তরলের ভারসাম্য বজায় রাখে কিডনি। কিডনি যখন ঠিকভাবে কাজ করতে পারে না তখন এই তরলগুলো ভারসাম্যহীন হয়ে পড়ে, আমাদের শরীরের বিভিন্ন জায়গায় জমে থাকে। বিশেষ করে লাংসে জমা পড়লে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের লাংসের রোগ দেখা দিতে পারে, তার ফলে কিন্তু শ্বাসকষ্ট হয়। পাঁচ নম্বর লক্ষণ এবং আজকের শেষ লক্ষণ, অনিদ্রা অথবা ঘুম কমে যাওয়া। কিডনি সমস্যা হলে ঘুম কমে যায়, কারণ কিডনি পানি বের করতে পারে না, এজন্য এই পানিগুলো লাংসে গিয়ে জমা হয়, যার ফলে রাতে শ্বাসকষ্ট বৃদ্ধি পায়, এর ফলে ঘুমাতে অনেক সমস্যা হয়। আশা করি এই লক্ষণগুলো আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এই লক্ষণগুলোর মধ্যে যদি কয়েকটি লক্ষণ একসাথে দেখা দেয়, অবশ্যই আপনার নিকটস্থ ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, এই ভিডিও শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।